আসসালামু আলাইকুম, Anabiya taylors And butics পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব পাকিস্তানি কুর্তি স্টাইলের কামিজ কাটিং এবং সেলাই টিপস। এই কাপ্তান গলাটি কিভাবে কাটিং করতে হয় এবং হাতের ডিজাইনগুলো কী নিয়মে করতে হয় এ টু জেড বুঝিয়ে দেবো। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে একটু মনোযোগ দিয়ে দেখলে আপনিও পারবেন এই কামিজটি কাটিং এবং সেলাই করতে। চলুন তাহলে মূল ভিডিওতে যাওয়া যাক। এই কুর্তিটি কাটিং করার জন্য আমরা তিন হাত বহরের পৌনে দুই গজ পরিমাণ কাপড় নিয়েছি। আজকে আমরা এই কুর্তিটি কাটিং করব পাঁচচল্লিশ ইঞ্চি লম্বা এবং আটত্রিশ ইঞ্চি বডি দিয়ে। প্রথমে আমাদের এই কাপড়টি ওপেন করে এক পাটে বিছিয়ে নিতে হবে। তো প্রথমে কাপড়টি খুলে নেব, এরপর এক পাটে কাপড়টি বিছিয়ে নেব। এই নিয়মে এক পাটে কাপড়টি বিছিয়ে নেওয়ার পর কাপড়টি বহরের দিকে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। তো একদিকের পায়ের অপর দিকের পায়ের সঙ্গে মিলিয়ে কাপড়টি মাঝ বরাবর একটি ভাঁজ দিয়ে নিতে হবে। এই নিয়মে কাপড়টি বহরের দিকে একটি ভাঁজ দিয়ে নেওয়ার পর আমাদের কাপড়টি বহরের দিকে আরেকটি ভাঁজ দিয়ে নিতে হবে। তিন হাত বহরের কাপড় দিয়ে যখন আপনি কাপড় কাটিং করবেন তখন প্রত্যেকটা ভাঁজ কিন্তু বহরের দিকেই দিয়ে নিতে হবে, লম্বার দিকে কোনো ভাঁজ দিতে হবে না। এই নিয়মে কাপড়টি ভাঁজ দিয়ে আমাদের কাপড়টি দুই ভাঁজ চার পাট করে নিতে হবে। এই নিয়মে কাপড়টি ভাঁজ দিয়ে কাপড়ের আটকানো সাইডটা আমাদের নিজের দিকে রাখতে হবে এবং খোলা সাইডটা বাইরের দিকে রাখতে হবে। লম্বার দিকের হাতের ডান দিকের খোলা সাইড থেকে আমরা মার্জিন শুরু করব। তো প্রথমে আঁকা বাঁকা সমান করে একটি মার্জিন দিয়ে নিতে হবে। স্কেল বসিয়ে একটা সোজা মার্জিন টেনে নেব। এরপর এক ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটি মার্জিন টেনে নেব। এবার এই সেলাই মার্জিনে ইঞ্চিটেপটি এই নিয়মে বিছিয়ে আমাদের লম্বার মাপ বের করে নিতে হবে। আজকে আমাদের লম্বার মাপ পাঁচচল্লিশ ইঞ্চি, আমাদের পাঁচচল্লিশ ইঞ্চিতেই একটি দাগ দিয়ে নিতে হবে এবং এই দাগ বরাবর সোজা স্কেল দিয়ে একটা মার্জিন টেনে নিতে হবে এবং আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটি মার্জিন টেনে নিতে হবে। এই নিয়মে লম্বার মাপটি বের করে নেওয়ার পর আমাদের বের করে নিতে হবে আরমোলের মাপ। আরমোলের মাপ বের করে নিতে হবে বডির ছয় ভাগের এক ভাগ। আজকে আমাদের বডির মাপ আটত্রিশ ইঞ্চি, আটত্রিশকে যদি ছয়টি ভাগে ভাগ করি তাহলে হবে ছয় পয়েন্ট তেত্রিশ, অর্থাৎ আমরা সোয়া ছয় ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব এবং এই দাগ বরাবর সোজা স্কেল বসিয়ে একটা মার্জিন টেনে নেব। আবারও কাঁধের সেলাই মার্জিনে ইঞ্চিটি বসিয়ে আমাদের সাইড ফাড়ার মাপ বের করে নিতে হবে। তো সাইড ফাড়ার মাপ আজকে আমাদের বিশ ইঞ্চি, আমরা বিশ ইঞ্চিতেই একটি দাগ দিয়ে দেবো এবং এই দাগ বরাবর স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব। সাইড ফাড়ার মার্জিন এবং আরমোলের মার্জিন দুই মার্জিনে আমাদের ইঞ্চিটেপটা এই নিয়মে বিছিয়ে নিতে হবে এবং ইঞ্চিটেপটি মাঝখানে ভেঙে নিতে হবে। মাঝখানে ভেঙে নিয়ে মাঝ বরাবর একটি দাগ দিয়ে দেবো এবং এই দাগ বরাবর স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব। এই নিয়মে একটি কামিজ কাটিং করার জন্য লম্বার দিকের মাপগুলো দিয়ে নিতে হবে। এবার আমাদের বহরের দিকের মাপগুলো আমরা দিয়ে নেব। প্রথমে কাঁধের মাপ দিয়ে নেব। কাঁধের মাপ দিতে হবে কাঁধের মাপের দুই ভাগের এক ভাগ যোগ আধা ইঞ্চি বেশি। আজকে আমাদের কাঁধের মাপ এগারো ইঞ্চি, এগারোকে দুটি ভাগে ভাগ করলে হবে সাড়ে পাঁচ ইঞ্চি। এর সঙ্গে আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় যোগ করলে ছয় ইঞ্চি, ছয় ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো এবং দুই দাগ বরাবর স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব। এরপর আমাদের বের করে নিতে হবে বডির মাপ। বডির মাপ বের করতে হবে বডির চার ভাগের এক ভাগ। আজকে আমাদের বডির মাপ আটত্রিশ ইঞ্চি, আটত্রিশকে চারটি ভাগে ভাগ করলে হবে সাড়ে নয় ইঞ্চি। সাড়ে নয় ইঞ্চিতে ইঞ্চি টেপটি এইভাবে বসিয়ে একটি দাগ দিয়ে দেবো। এরপর আমাদের বের করে নিতে হবে কোমরের মাপ। কোমরের মাপ বের করতে হবে কোমরের মাপের চার ভাগের এক ভাগ। আজকে আমাদের কোমরের মাপ চৌত্রিশ ইঞ্চি, চৌত্রিশকে চারটি ভাগে ভাগ করলে হবে সাড়ে আট ইঞ্চি। সাড়ে আট ইঞ্চিতেই ইঞ্চি টেপটি এইভাবে বসিয়ে একটি দাগ দিয়ে দেব। এরপর আমাদের বের করে নিতে হবে হিপের মাপ। হিপের মাপ বের করতে হবে হিপের চার ভাগের এক ভাগ। আজকে আমাদের হিপের মাপ চল্লিশ ইঞ্চি, চল্লিশকে চারটি ভাগে ভাগ করলে হবে দশ ইঞ্চি। আমরা দশ ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো। এরপর কামিজের ঘেরের দিকে মাপ দেব। কামিজের ঘেরের দুই ভাগের এক ভাগ। আজকে আমাদের কামিজের ঘের ছাব্বিশ ইঞ্চি, ছাব্বিশের দুই ভাগের এক ভাগ তেরো ইঞ্চি। আমরা তেরো ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব। এই নিয়মে বডি, কোমর, হিপের মার্জিনগুলো দিয়ে নেওয়ার পর আমাদের বডি, কোমর, হিপের মার্জিনগুলো তুলে নিতে হবে। বডি এবং কোমরে স্কেলটা এই নিয়মে বসিয়ে একটি মার্জিন টেনে নিতে হবে এবং কোমর এবং হিপে স্কেলটা এই নিয়মে বসিয়ে একটা মার্জিন টেনে নিতে হবে। এরপর সোজা অংশটুকু এই নিয়মে বসিয়ে হিপ এবং ঘেরে একটি মার্জিন টেনে নিতে হবে। এই নিয়মে সাইটের মার্জিনটি দিয়ে নেওয়ার পর আমাদের এক ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় নিতে হবে। বডি, কোমর, হিপে এক ইঞ্চি এক ইঞ্চি করে মার্জিন দিয়ে নেব। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন, তাহলে আপনিও পারবেন এই কুর্তিটি কাটিং এবং সেলাই করতে। পূর্বে যে নিয়মে মার্জিনটা দিয়ে নিয়েছি একই নিয়মে স্কেল বসিয়ে সেলাইয়ের মার্জিনটা আমাদের দিয়ে নিতে হবে। এবার আমাদের দিয়ে নিতে হবে আরমোলের শেপ। আরমোলের শেপ দেওয়ার জন্য এই কোনাকুনি থেকে একটা মার্জিন টেনে নিতে হবে এবং এই মার্জিন থেকে আমাদের দেড় ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে। তো ইঞ্চিটা এই নিয়মে বসিয়ে দেড় ইঞ্চিতেই একটি দাগ দিয়ে দেব এবং কাঁধের মার্জিন থেকে বডির মার্জিন যত ইঞ্চি দূরে রয়েছে ঠিক উপরের দিকে একটা মার্জিন দিয়ে নেব এবং এই মার্জিন থেকেই আরমোলের শেপটা আমরা সুন্দরভাবে দিয়ে নেব। এবার আমাদের বের করে নিতে হবে গলার ছড়ানোর মাপ। গলার ছড়ানোর মাপ বের করতে হবে গলার ছড়ানোর দুই ভাগের এক ভাগ। আজকে আমাদের গলার ছড়ানোর মাপ ছয় ইঞ্চি, ছয়ের দুই ভাগের এক ভাগ তিন ইঞ্চি। আমরা তিন ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো। আধা ইঞ্চি কাঁধের ডাউন দিয়ে নেব। এই নিয়মে আমাদের কামিজের অঙ্কন করে প্রথমে আমাদের কামিজটা কাটিং করে নিতে হবে। তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখবেন, যাতে আমার নিত্য নতুন Sewing টিপসের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে তা পৌঁছে যায় এবং সেই ভিডিও থেকে আইডিয়া নিয়ে নিত্য নতুন পোশাক তৈরি করতে পারেন। এবার আমাদের সাইড ফাড়া মার্জিন দিয়ে নিতে হবে, কোমরে কেসি দিয়ে মার্জিন দিয়ে নিতে হবে এবং বডির মূল মার্জিনে একটি মার্জিন দিয়ে রাখতে হবে। এই নিয়মে মার্জিনগুলো দিয়ে বডির পার্টটি আমরা ভাঁজ করে নিচের ঘেরটি সমান করে কাটিং করে নিতে হবে। তাদের কামিজের কোনাটা নিচের দিকে ঝুলে যায় তারা স্কেল এই নিয়মে বসিয়ে আধা ইঞ্চি পরিমাণ শেপ দিয়ে নেবেন এবং এই শেপ অনুযায়ী আপনি কেসি দিয়ে সুন্দর করে কাটিং করে নেবেন, তাহলে কামিজের কোনাটি আর নিচের দিকে ঝুলে যাবে না। এবার এখান থেকে সামনের পার্ট এবং পিছনের পার্ট আলাদা করে নিতে হবে। তো পিছনের পার্টটি আমরা ভাঁজ করে এক সাইডে রেখে দেব।
এবং সামনের পার্টটি আমাদের বিছিয়ে নিতে হবে। সামনের পার্টটি এই নিয়মে বিছিয়ে নিয়ে গলার ছড়ানোতে ইঞ্চিটেপটি বসিয়ে আমাদের গলার ডিপ বের করে নিতে হবে। তো এই গলা কাটিং করার জন্য আমাদের সাধারণ যে গলার ডিপ থাকবে এর থেকে দুই ইঞ্চি যোগ করে গলার ডিপটা দিয়ে নিতে হবে। তো আজকে আমাদের গলার ডিপ সাত ইঞ্চি, আমরা নয় ইঞ্চি নিয়ে নিলাম। নয় ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম এবং স্কেল বসিয়ে এই নয় ইঞ্চি বরাবর ভি গলার শেপ দিয়ে নেব এবং এই গলার মার্জিন বরাবর কাটিং করে নেব এবং ভি গলার শেপ থেকে আমাদেরকে কোমরের মার্জিন পর্যন্ত কেটে নিতে হবে। তো কোমরের মার্জিন পর্যন্ত আমাদের কেসি দিয়ে এভাবে কাপড়টি কেটে দিব। তো আমাদের এই গলার কাটিং কিন্তু হয়ে গেছে। এবার আমাদের সামনের পাটে তালপাট কাটিং করে নিতে হবে। তো তালপাট আপনি সাধারণ কামিজের মতোই কাটিং করে নেবেন। সামনের পাটটি আমাদের এই নিয়মে কাটিং করার পর সামনের পাটটিও ভাঁজ করে এক সাইডে রেখে দিতে হবে। এরপর অবশিষ্ট যে টুকরো কাপড়টি থাকবে কাপড়টিকে দুই ভাঁজ চার পার্ট করে নিতে হবে। কাপড়টি দুই ভাঁজ চার পার্ট করে নিয়ে সমান করে এই নিয়মে বিছিয়ে নিতে হবে। প্রথমে আঁকা বাঁকা সমান করে স্কেলটা বসিয়ে একটি মার্জিন দিয়ে নিতে হবে। এরপর আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটি মার্জিন টেনে নিতে হবে এবং এই সেলাই মার্জিনে ইঞ্চিটেপটি এই নিয়মে বসিয়ে আমাদেরকে হাতার লম্বার মাপ বের করে নিতে হবে। আজকে আমাদের হাতার লম্বার মাপ সতেরো ইঞ্চি, আমরা সতেরো ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো এবং দাগ বরাবর একটা মার্জিন টেনে নেব এবং আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে আরেকটি মার্জিন টেনে নেব। আরও সেলাই মার্জিনে ইঞ্চি টেপটি বসিয়ে সাড়ে তিন ইঞ্চিতে একটি দাগ দেবো, দাগ বরাবর একটা মার্জিন টেনে নেব। এবার আমাদের বের করে নিতে হবে আরমোল ঘেরের মাপ। আরমোল ঘেরের মাপ বের করে নিতে হবে। বডিতে যত ইঞ্চি আরমোল ঘের কাটিং করব এর সঙ্গে এক ইঞ্চি যোগ করতে হবে। আমরা বডিতে সাড়ে ছয় ইঞ্চি কাটিং করেছি, এখানে সাত ইঞ্চিতে মার্জিন দেবো এবং স্কেলটা এই নিয়মে বসিয়ে আমাদের পাকিস্তানি হাতার জন্য মার্জিনটা দিয়ে নিতে হবে। তো এটা পাকিস্তানি ডিভাইডার হাতার ক্ষেত্রে এই নিয়মে মার্জিনটা দিয়ে নেবেন এবং কোনাকুনিতে একটি মার্জিন দিয়ে আরমোলের শেপটা দিয়ে নেব। এই নিয়মে হাতার মার্জিনটি করে হাতার মার্জিনটি কাটিং করে নিতে হবে। পাকিস্তানি ডিভাইডার হাতাগুলো আরমোলের নিচ থেকেই কিন্তু লুজ থাকে, এর জন্য আমাদের কোনো মার্জিন নেই। এভাবে একটু স্কেল বসে মার্জিনটা দিয়ে নেব। এরপর তালপাটটি কাটিং করব। তালপাট আমরা সাধারণ হাতা যে নিয়মে কাটিং করি একই নিয়মে কাটিং করে নিতে হবে। এরপর হাতার মাঝখানে একটি কেসি দিয়ে মার্জিন দিয়ে হাতাটি ভাঁজ করে এক সাইডে রেখে দিতে হবে। হাতায় পয়সা রাউন্ড ডিজাইনগুলো করার জন্য আমাদের পেস্টিং কেটে নিতে হবে। তো একটি মুহুরির মাপ অনুযায়ী একটি পেস্টিং কাটিয়ে নেব। তো দুটি হাতার জন্য দুটি পেস্টিং আমাদের কাটিং করে নিতে হবে। এক সমান করে দুটি পেস্টিং কাটিং করে নেব এবং কলারের জন্য আমাদের পেস্টিংটা কাটিং করে নিতে হবে ছত্রিশ ইঞ্চি পরিমাণ, অর্থাৎ এক গজ। এক গজ পরিমাণ আমরা এই কলারের পেস্টিংটা কাটিং করে নেব। এরপর আমাদের একটি সুতার কোণ নিতে হবে। সুতার কোণটি আমাদের এইভাবে বসিয়ে নিতে হবে এবং কলম দিয়ে চতুর্দিকে গোল রাউন্ড করে নিতে হবে।
তো একটি মার্জিন করে নেওয়ার পর এই মার্জিনের পাশে আবারও কলমটা বসিয়ে নিতে হবে, আবারও আরেকটি মার্জিন করে নিতে হবে। তো এই নিয়মে আমরা প্রত্যেকটা মার্জিন করে নেব, তাহলে আমাদের রাউন্ডটা প্রত্যেকটা পয়সা রাউন্ড কিন্তু একই সমান হবে। তো একটির পর একটি এই নিয়মে মার্জিনটা করে নেওয়ার পর এই মার্জিন বরাবর আমাদের পয়সা রাউন্ডগুলো কাটিং করে নিতে হবে। তো একটি পয়সা রাউন্ড কাটিং করে আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি। এই নিয়মে অপর হাতার মার্জিনটা কাটিং করে নিতে হবে এবং কলারের পার্টটিও আমাদেরকে একই নিয়মে পয়সা রাউন্ডের ডিজাইনগুলো কাটিং করে নিতে হবে। আশা করি পয়সা রাউন্ডগুলো সহজেই আপনারা কাটিং করে নিতে পারবেন। এগুলো এবার আমরা আয়রন দিয়ে বসিয়ে নেব। তা হাতার মুহুরিতে এইভাবে বসিয়ে আয়রন দিয়ে ভালোভাবে বসিয়ে নিতে হবে, আঁকা বাঁকা করা যাবে না। মুহুরির দিকে আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে সুন্দরভাবে বসিয়ে নিতে হবে। তো উল্টো দিকে অবশ্যই বসিয়ে নিতে হবে। তো একটি হাতা বসিয়ে নিয়েছি, এবার আমাদের কলারের পার্টটি আমরা বসিয়ে নেব। অবশ্যই উল্টো দিকে কাপড়ের উল্টো দিকে বসিয়ে নিতে হবে। এরপর আমাদের আধা ইঞ্চি বাইরের দিকে কাপড় রেখে কাপড়টি আমাদের সমান করে কাটিং করে নিতে হবে। তো একটু মনোযোগ দিয়ে দেখলে আপনিও পারবেন এই বিষয়গুলো কাটিং এবং সেলাই করতে। এরপর আস্তরের একটি পার্ট আমাদের কাটিং করে নিতে হবে। তো আস্তরের পার্টটি আমরা কাটিং করব আমরা মূল পার্টের থেকে আধা ইঞ্চি চওড়া করে। এই নিয়মে কাটিং করে নেওয়ার পর পার্টটি আমরা একসাথে নিয়ে নেব। তো কুর্তিটি কিভাবে কাটিং করতে হয় তা আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। চলুন এবার কুর্তিটা কিভাবে সেলাই করতে হয় তা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। কুর্তিটা সেলাই করার জন্য প্রথমে আমাদেরকে কলারটি তৈরি করে নিতে হবে। কলারের যে সোজার দিকটা রয়েছে এই সোজার দিকটা আমাদেরকে লোবে লোবে একটি সেলাই দিয়ে আমাদের এই কলার পার্টি আটকে নিতে হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে সেলাইটি ধরবো, আঁকা বাঁকা করবো না, এবং শুরু থেকে এক সমান করে সেলাইটি নিয়ে যাব। এই নিয়মে প্রথমে একটি সেলাই দিয়ে বাড়তি কাপড়টি আটকে নেওয়ার পর আস্তরের পাটটি আমাদের নিতে হবে। আস্তরের পাটটি এভাবে বিছিয়ে কলারের পাটটি আমাদের এই নিয়মে বসিয়ে নিতে হবে এবং এই প্রত্যেকটা পয়সা রাউন্ডের পাশে পাশে আমাদের একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে যেন পেস্টিংয়ের উপরে সেলাইটি উঠে না যায়। পেস্টিংয়ের উপরে সেলাইটি উঠে গেলে পয়সা রাউন্ডগুলো কিন্তু আপনি সুন্দরভাবে উল্টাতে পারবেন না এবং পেস্টিং থেকে বেশি দূরেও যদি সেলাইটি হয়ে যায় তাহলেও কিন্তু সুন্দরভাবে উল্টাতে পারবেন না। পেস্টিং থেকে এক সুতো কাজ ঘেঁষে ঘেঁষে আমাদের এই সেলাইটি নিয়ে যেতে হবে এবং সেলাইগুলো আঁকা বাঁকা করা যাবে না, তাহলে কিন্তু পয়সা রাউন্ডগুলো সুন্দর হবে না। তো এই নিয়মে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সমান করে সেলাইটা দিয়ে নিতে হবে। এরপর আমাদের প্রত্যেকটা কোণাতেই কেসি দিয়ে কেটে দিতে হবে। এই কেসি দিয়ে কেটে দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে যেন সেলাইয়ের সুতা কেটে না যায়। সেলাইয়ের সুতা কেটে গেলে কিন্তু আপনার এই সেলাইগুলো খুলে যাবে। এই নিয়মে সেলাইগুলো দিয়ে আমাদেরকে পয়সা রাউন্ডগুলো উল্টিয়ে নিতে হবে। আঙ্গুল দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিলেই কিন্তু সুন্দরভাবে আমাদের পয়সা রাউন্ডগুলো উল্টিয়ে যাবে। তো এই নিয়মে সুন্দর করে পয়সা রাউন্ডটি উল্টিয়ে নেওয়ার পর কলারের পেস্টিং থেকে দুই সুতো কাপড় বাড়তি রেখে আমাদের আস্তরের কাপড়টি সমান করে কাটিং করে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে কাটিং করে নিতে হবে, আঁকা বাঁকা করা যাবে না। এরপর আমাদের পিছনের পাটের সোজার দিকটা উপরের দিকে রেখে এই নিয়মে বিছিয়ে নিতে হবে এবং সামনের পাটের সোজার দিকটা নিচের দিকে রেখে কাঁধের জয়েন্টটা দিয়ে নিতে হবে। তো এই জয়েন্টের মাধ্যমে আমাদের সামনের পার্ট এবং পিছনের পার্টের কাঁধের জয়েন্ট হয়ে যাবে। তো আমাদের এটা জর্জেট কাপড়, একটু বুঝতে সমস্যা হতে পারে, তো একটু মনোযোগ দিয়ে দেখলে কিন্তু আশা করি বিষয়টা বুঝে যাবেন। এরপর বডির দিকের উল্টো পার্টটা উপরের দিকে রেখে এই নিয়মে বিছিয়ে নিতে হবে। এরপর তিন থেকে সাড়ে তিন ইঞ্চি একটি চওড়া কাপড় নিতে হবে এবং লম্বায় থাকতে হবে আট থেকে নয় ইঞ্চি। একটি কাপড় উল্টো দিকে এই নিয়মে বসিয়ে বুক ফাড়া থেকে গলার ডিপ পর্যন্ত একটি সেলাই দিয়ে আটকে নিতে হবে। এই নিয়মে সেলাইটি আটকে নেওয়ার পর কেসি দিয়ে একটু কেটে দিতে হবে নিচের দিকে। এরপর বডির পার্টের সোজার দিকটা উপরের দিকে এনে আমাদের এই বোতাম পট্টির পট্টিটা এই নিয়মে ভেঙে একটি সেলাই দিয়ে আটকে নিতে হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাই নিয়ে যাব, বোতাম পট্টিটাও এক সমান রাখবো। বোতাম পট্টির পার্টটি আমাদের উল্টো দিকটা উপরের দিকে রেখে বিছিয়ে নিতে হবে এবং কলারের পার্টটি এই নিয়মে বসিয়ে নিতে হবে। দুইশত পরিমাণ যে সেলাইয়ের কাপড় রেখেছিলাম কলারের পার্টে, এই দুইশত পরিমাণ কাপড় ধরে আমাদের পুরো গলাতে সেলাই দিয়ে নিতে হবে। তো গলার কাপড়ও দুইশত পরিমাণ ধরতে হবে এবং কলারের পাটের সেলাইও দুই শত পরিমাণ ধরতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাই নিয়ে যেতে হবে এবং কলার পার্ট এবং বডির পার্ট কোনোটায় টান রাখা যাবে না, দুটি সমান করে ধরতে হবে, সমান করে সেলাইটি আটকে নিতে হবে। একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটি আটকে নিতে হবে এবং অপর সাইডে এসে বুক ফাড়া পর্যন্ত আমাদের এই কলার পার্টটি নিয়ে যেতে হবে। এই নিয়মে সুন্দর করে সেলাইটি আটকে সুতাগুলো ভালো করে কাটিং করে নিতে হবে এবং কোনাতে কেসি দিয়ে এভাবে একটু কেটে দিতে হবে। এরপর কলারের পট্টিটি উপরের দিকে বের করে নিতে হবে। কলারের পট্টিটি উপরের দিকে বের করে এই কাঁচা কাপড়টি আমাদের কলারের পাটের ভিতরে গুজিয়ে দিতে হবে এবং সেলাই দিয়ে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে প্রথমে কলারের পাটটি বসিয়ে নেব। এরপর একটু টাক দিয়ে প্রথমে নিচের প্লেটটা আটকে নেব। এরপর প্লেটটি আমাদেরকে ভেঙে নিতে হবে। ভেঙে চারপাশে আমাদের পাঞ্জাবি প্লেটের মতো সেলাই দিয়ে আমাদের প্লেটটা প্রথমে রেডি করে নিতে হবে। তো এই নিয়মে প্রথমে নিচের দিকে প্লেটটা রেডি করে নেব। এরপর আমাদের এই কাঁচা কাপড়টি সমান করে ঢেকে দেব এবং লোবে লোবে একটি সেলাই দিয়ে নেব। এই সেলাইটি দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে নিচের কাপড়টির জন্য কোথাও ঘোষ বা কোষ না খায়। এই খেয়ালটা রেখে রেখে আমাদের এই কলার পাটটি সেলাই দিয়ে নিতে হবে। আরও খেয়াল রাখতে হবে যেন নিচের আস্তরের পাটটি আমাদের কোনো প্যাচ না খেয়ে যায়। সমান করে শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান ধরে সেলাইটা দিয়ে নিতে হবে। তো আপনিও পারবেন খুব সহজেই এই সেলাইটা দিয়ে নিতে। একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখতে হবে এবং সেই অনুযায়ী কাজ করতে হবে, ইনশাল্লাহ আপনিও পারবেন। তো এই নিয়মের সামনের পার্ট পিছনের পার্ট বসিয়ে গলার ডিপটা একুরেটভাবে মিলিয়ে নিতে হবে। এরপর গলার পার্ট দুটো চিপিয়ে ধরে পিছনের পার্টটা বাইরের দিকে বের করে দিতে হবে এবং গলার ডিপ অনুযায়ী আমাদের এই কাপড়টি আটকে নিতে হবে। তো এই কাপড়টি আটকানোর সময় আমাদের খেয়াল রাখতে হবে নিচের পট্টির উপরে যেন সেলাই ধরে যায় ভালোভাবে, তাহলেই আমাদের এই সুন্দরভাবে গলাটা কিন্তু বসে থাকবে। তো দেখুন আমাদের খুব সুন্দর কুর্তির গলার ডিজাইনটি আমরা সেলাই রেডি করেছি এবং বডিটি মাঝ বরাবর ভেঙে নিব। এরপর বডি কোমরের মাপ দিয়ে নেব। তো বডির দুই ভাগের এক ভাগ আটত্রিশ ইঞ্চি বডি, আটত্রিশের দুই ভাগের এক ভাগ উনিশ ইঞ্চি, কোমর হলো চৌত্রিশ ইঞ্চি, চৌত্রিশের দুই ভাগের এক ভাগ সতেরো ইঞ্চি, হিপের মাপ চল্লিশ ইঞ্চি, চল্লিশের দুই ভাগের এক ভাগ বিশ ইঞ্চি।
এই নিয়মে বডি কভারের মাপ দিয়ে নেওয়ার পর সাইডের সেলাইগুলো আমাদের দিয়ে নিতে হবে। তো একটি সাইডে অবশ্যই দুটি করে সেলাই আমরা দিয়ে নেব। আমি একটি সেলাই দিয়ে আপনাদেরকে দেখে দিচ্ছি। তো এই নিয়মে সাইডের সেলাইগুলো দিয়ে নেওয়ার পর সুতাগুলো ভালো করে কাটিং করে নিতে হবে। এরপর সাইডের সেলাইগুলো দিয়ে নিতে হবে। তো প্রথমে দুই সুতো ভেঙে নেওয়ার পর আবারও দুই সুতো পরিমাণ কাপড়টা ভেঙে নেব। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে কাপড়টা ভেঙে নিতে হবে। এই সেলাইগুলো দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে কাপড়টা ভেঙে নিতে হবে। সাইড ফাড়া থেকে আধা ইঞ্চি উপরে এসে কাপড়টি ঘুরিয়ে অপর সাইডে এসে আবারও একই সমান কাপড়টা ভেঙে নিতে হবে। তো কোথাও কম কোথাও বেশি ভাঙা হয়ে গেলে আপনার কিন্তু সাইড ফাড়াটা দেখতে বেশি সুন্দর লাগবে না। এরপর লোভে লোভে একটি টপ সিন দিয়ে নিতে হবে। এই টপ সিনটি দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যেন কোথাও আঁকা বাঁকা না হয়। একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে সেলাইটি নিয়ে যেতে হবে এবং অপর সাইডে একই নিয়মে সেলাইটি দিয়ে নিতে হবে। তো একটি সাইড ফাড়া সেলাই করে আমি আপনাদের মাঝে শেয়ার করলাম, অপর সাইড ফাড়াটি আপনি একই নিয়মে সেলাই করে নেবেন। এরপর সামনের পার্ট পেছনের পার্ট মিলিয়ে এভাবে সমান করে কাটিং করে নিতে হবে। এরপর নিচটা হেম করে নিতে হবে। নিচটা হেম করার জন্য অবশ্যই আমরা সাইডে যতটুকু পরিমাণ কাপড়টা ভেঙে নিয়েছি, কামিজের ঘেরের নিচের দিকটা ঠিক একই সমান পরিমাণ ভেঙে নিতে হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে ভেঙে নিতে হবে। একটি পার্ট যে নিয়মে ভেঙে নিয়েছি অপর পার্টটি আমাদের একই নিয়মে ভেঙে নিতে হবে। তো আপনি যদি আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তো পরবর্তীতে দেখার জন্য ডাউনলোড করে রাখতে পারেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আপনার পেজে শেয়ার দিয়ে রাখতে পারেন কিংবা পেজটা ফলো করে রাখতে পারেন, যাতে যে কোনো ফ্রি সময় এই ভিডিওটি বের করে দেখতে পারেন এবং এই সুন্দর আকর্ষণীয় কুর্তিটা সেলাই করতে পারেন। এরপর লোভে লোভে একটি টপ সিন দিয়ে নিতে হবে। এরপর সুতাগুলো আমাদের ভালোভাবে কাটিং করে নিতে হবে। তো বডিটা আমাদের গোল হয়ে গেছে। এবার বডিটা আমরা এক সাইড করে রেখে দেব। এরপর আমাদের হাতার পার্টটি নিতে হবে। হাতার মুখে আমরা পয়সার রাউন্ড ডিজাইনটি বসিয়ে নিয়েছি এবং একটি আস্তর দিয়ে আমাদের এই পয়সা রাউন্ড ডিজাইনটি উল্টিয়ে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে বসিয়ে নেব এবং পয়সা রাউন্ডের পাশ দিয়ে সুন্দর করে সেলাইটা দিয়ে নেব। এই সেলাইটি দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে টিসি বক্রমের উপরে সেলাইটি উঠানো যাবে না এবং টিসি বক্রম থেকে বেশি দূরেও সেলাইটি দেওয়া যাবে না। তো এই নিয়মে সুন্দর করে আমাদের সেলাইটা প্রথমে দিয়ে নিতে হবে। এরপর কোনাগুলোতে কেসি দিয়ে ভালো করে কেটে দিতে হবে যাতে পয়সা রাউন্ডগুলো সুন্দরভাবে উল্টে যায়, পয়সা রাউন্ডগুলো উল্টানোর সময় কোথাও টান না খায়। এই নিয়মে সুন্দর করে আমাদের হাতের ডিজাইনটা উল্টিয়ে নিতে হবে। এরপর এই বাড়তি কাপড়টি ভেঙে আমাদের পেস্টিংয়ের লোভে লোভে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো এই সেলাইটি দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে নিচের কাপড়টা যেন ঘোষ না খায়, উপরের কাপড়টাও যেন ঘোষ না খায় এবং শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে সেলাইটা নিয়ে যেতে হবে। একটি কামিজের আমাদের দুটি হাতা, তো আমি একটি হাতা সেলাই করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। অবশ্যই আপনারা একই নিয়মে পরবর্তী হাতাটি সেলাই করে নেবেন। আমাদের ডিভাইডার হাতা, ডিভাইডার হাতার কোনো মাপ লাগবে না। আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে শুরু থেকে শেষ পর্যন্ত সেলাইটি দিয়ে নেবেন। এরপর হাতাটি আমাদের উল্টিয়ে নিতে হবে।
তো আমরা দুটি হাতা সেলাই করে নিলাম এবং কাঁধের দিক থেকে হাতাটি লাগানো শুরু করতে হবে। তো কাঁধের দিক থেকে হাতাটি লাগানোর সময় অবশ্যই কাঁধের দিক থেকে কাঁধ থেকে তিন সাড়ে তিন ইঞ্চি পর্যন্ত বডির কাপড়টি টান রাখবেন, হাতার কাপড়টি লুজ রাখবেন। এই নিয়মে সুন্দর করে তিন সাড়ে তিন ইঞ্চি পর্যন্ত যাওয়ার পর বডি এবং হাতার কাপড় দুটি টান রেখে সেলাইটি দিতে হবে। এরপর আমাদের হাতার যে জয়েন্টের কাপড় রয়েছে, এই যে হাতার জয়েন্টটি আমাদের সামনের পাটের দিকে আধা ইঞ্চি পরিমাণ আনতে হবে এবং বডির যে জয়েন্টের কাপড়টি রয়েছে এটা ভেঙে পিছনের দিকে দিয়ে নিতে হবে। এরপর আবার অপর সাইডে এসে তিন সাড়ে তিন ইঞ্চি পর্যন্ত হাতার কাপড়টি লুজ রাখতে হবে, বডির কাপড়টি টান রাখতে হবে। এই নিয়মে আমাদের হাতাটি লাগিয়ে নিতে হবে, তাহলে হাতাটি অনেক সুন্দর হবে। তো একটি হাতা লাগিয়ে দেখিয়ে দিলাম, অপর হাতাটি আপনারা লাগিয়ে নেবেন একই নিয়মে। তো অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।